খুঁটিটা কিন্তু এইখানটাই পুজোটা হয়ে এখানটাই কিন্তু পোতা হবে খুঁটি। Back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কুমোরটুলি 2025 দুর্গাপুজোর প্রস্তুতি কতদূর পৌঁছালো। তো আজকে আমাদের বাড়ির সামনে বাগুইআটি Aswininagar বন্ধুমহলের দুর্গাপুজোর খুঁটি পুজোর শুভ সূচনা এবং ব্যানার উন্মোচন। তো চলো এটারই কিছু ভালো মুহূর্ত তোমাদের দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমাদের দুর্গাপুজোর প্রথম খুঁটি পুজোর ভিডিও শুরু করা যাক। পুরো পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, যেখানটা খুঁটি পুজোটা হচ্ছে। খুঁটি পুজোটা হচ্ছে বজরংবলী মন্দিরের ওই সাইডটা, আর আমি কিন্তু এসছি এই রোডটা ধরে এসে, মানে বাগুইআটি বাস স্ট্যান্ডে নেমে কিছুটা হেঁটে আমরা কিন্তু চলে আসবো বন্ধুমহল স্পোর্টিং ক্লাবের এখানে। তো চলো ভেতরে কতদূর কি পৌঁছালো ওটা তোমাদের দেখানো যাক। তো এখানে কিন্তু স্টেজ রয়েছে, আর স্টেজে কিন্তু লেখা রয়েছে Durga Puja art 2025 Aswininagar Bandhumahal club. তো এটা কিন্তু রোডের পাশে, আর তার উল্টো সাইডেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু হচ্ছে খুঁটি পুজো, মানে ওই সাইডটাই তোমরা দেখতে পাচ্ছ খুঁটি পুজো, আর এইখানটা কিন্তু হবে ব্যানার উন্মোচন। কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে, আর সাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু খুঁটি দাঁড় করানোই রয়েছে, আর এখানে কিন্তু ঘটে ব্রাহ্মণ খুঁটি পুজো শুরু করেই দিয়েছে। তো আর কিছুক্ষণের মুহূর্ত, ওই যে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে ব্যানার, আর এখানে হচ্ছে খুঁটি পুজো। আর কিছুক্ষণের পরই কিন্তু খুঁটি পুজোর পরই কিন্তু ব্যানার উন্মোচন শুরু হবে।
ওম নারায়ণ শ্রী বিষ্ণুয় নমঃ। এতৎ পাদং সকল নিবেদয়ামি। ওম নারায়ণ শ্রী বিষ্ণুয় নমঃ। নমঃ। এতৎ তাম্বুলং নারায়ণ শ্রী বিষ্ণুয় নমঃ। ঊর্ধ্বং সংখ্যায়।
তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ পূজা প্রাঙ্গণ কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। বস্তার উপরে কিন্তু ডিজাইন করা যেই কুলো, ওই কুলোর সাইডে কিন্তু চাঁদমালা রয়েছে, আর কি সুন্দর করে ডিজাইন করে কিন্তু এই মণ্ডপটিকে তুলে ধরা হয়েছে।
দেখালাম খুঁটিটাকে। তো এখানে দেখতে পাচ্ছ হাতে কলমে বাংলা মানে প্রাণে বাংলা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় সবাই কিন্তু রয়েছেন। কতটা সুন্দর লাগছে খুঁটিটা। আমার কিন্তু এই খুঁটিটা ভালো লাগলো ডিজাইনটাকে দেখে। তো চলো, আর ওখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু খুঁটি পুজোর প্রায় কমপ্লিট, আর কিন্তু এখন যজ্ঞ হচ্ছে। এখানটাই পোতা হবে, দেখতে পাচ্ছ এখানটা যে পাথরের মধ্যে খোঁড়া রয়েছে এখানটায় কিন্তু খুঁটিটাকে পোতা হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যেটা দেখালাম যজ্ঞর কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। একটা পুজো পুজো কিন্তু আমেজ রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। বাগুইআটি বন্ধুমহলে এখন এই মুহূর্তে কিন্তু যজ্ঞ চলছে খুঁটি পুজো। পুরো একদম মানে একদম মনে হচ্ছে পুজো আর কিছুদিনই কিন্তু বাকি। পারছো এখন কিন্তু ব্যানার উন্মোচন হবে, তোমাদের যেটা দেখালাম আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ব্যানার উন্মোচন শুরু হবে।
এবং সমস্ত সংস্কৃতির যে কথা প্রতিটা মুহূর্তের সঙ্গে যুক্ত।
তোমরা কিন্তু এখন দেখতেই পাচ্ছ নগর বন্ধু মহলের খুঁটি কিন্তু এখন পোতা হচ্ছে। জয়! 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 দেখতে পাচ্ছ Aswininagar বন্ধু মহলের কিন্তু খুঁটি পোতা হয়ে গেছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ দুর্গাপুজোর শুভ সূচনা কিন্তু হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও, নতুন কোনো ধামাকাদার ভিডিও পাওয়ার জন্য। আর এই ব্যানারটি ছিল হচ্ছে এই ব্যানার ওরা এই দুর্গাপুজো 2025 সালে 85তম বর্ষে পড়লো। আর ব্যানার হচ্ছে বাংলা ও বাঙালি। তো আজকের জন্য এইটুকুই থাক, দেখা হচ্ছে নতুন কোনো দুর্গাপুজোর ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকের জন্য আসি, টাটা।